আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আয়ান কোকারিতে, আমার সাথে ইউসুফ ভাইয়া আছে। আর আজকে আমরা খুব সুন্দর কিছু কিচেন সিঙ্ক দেখাবো। আপনারা যারা একটু ভালো বাজেট রাখেন তাদের জন্য এই সিঙ্কগুলা একেবারেই লাইফ টাইম ইউজের মতো একটা জিনিস হবে এবং খুব স্টাইলিশ রিজনেবল প্রাইসের মধ্যে ভাইয়া আজকে দিবে। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। আয়ান কোকারিতে আসবো কি করে বলেন আগে?
জি, আয়ন ক্রোকারিতে আসার অ্যাড্রেসটা আমি যদি বলে দিই, এখানে হলো আপনার শপ নাম্বার 111, 112 আয়ন ক্রোকারি, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। গ্রাউন্ড ফ্লোর আসলেই আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আসলেই আয়ন ক্রোকারি দেখতে পাবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
64 জেলায় একেবারে হোম ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি
ভাইয়ার এখানে শুধু কিচেন সিঙ্ক না, বিভিন্ন ধরনের কিচেন চিমনি থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের গ্যাসের চুলা সহ ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স সমস্ত প্রোডাক্ট পাবেন।
জি,
সো ভাইয়া আজকে আমরা কথা বলবো হচ্ছে কিচেন সিঙ্ক নিয়ে।
কিচেন সিঙ্ক নিয়ে। আমি শুরুতে বলে দিই, আজ কিন্তু যারা সিঙ্ক কিনবেন তাদের জন্য দামাকে একটা অফার থাকবে।
কি থাকবে অফার?
এই যে কলটা, এই কলটা কিন্তু এই সিঙ্কের সাথে থাকে না।
হ্যাঁ
এই কলটা আলাদা কিনতে গেলে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যারাই সিঙ্ক কিনবেন তারাই একটা করে কল পাবেন সাথে।
কি বলছেন সিরিয়াসলি?
জি জি হ্যাঁ, ছোটটা কিনলেও পাবেন, হ্যাঁ যে কোনো সাইজ।
এই ছোটটা কিনলো, যে কোনো সাইজটা?
এখানে তিনটা সাইজ আছে।
এটা তো মিক্সচার কল বলি না আমরা, যে
না, এটা হলো নর্মাল কল, এটাতে নর্মাল পানি আসবে, এটার সাথে মিক্সচারও হয়, ঠিক আছে।
নর্মাল কল হয়।
যদি মিক্সচার কেউ আলাদা নিতে চান, যেহেতু কোম্পানির অফার, জাস্ট এই কলটা দেওয়া আলাদা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সেটা আলাদা হবে, বাট এইটা দেওয়া হয়েছে এইটাই
জি জি। সো এখানে প্রথমে যেটা দেখাবো 1836 ডাবল বল।
ডাবল বল।
এখানে আপনার 40-60 বল বলা হয়, যেটা হলো এটা হলো আপনার 40%, এটা হলো 60%, ঠিক আছে।
হুম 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 60%। ওকে।
এই যে বলটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ আপনার এসএস এর 304 SS।
হুম হুম, এখানে লেখাই আছে
আর জি 304 SS। আর আজকে যে সিঙ্কটা দেখতেছেন খুবই ফেমাস একটা brand, Black and Decker.
Black and Decker.
Black and ডেকারের sync আসলে যারা ইউজ করেন তারা জানেন, বা প্রোডাক্ট যারা ইউজ করেন কোয়ালিটি কেমন হয়, কারণ তারা কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না।
okay, হ্যাঁ, হুম হুম, থিকনেস।
এটা হলো 2.5 mm থিকনেস এবং ডাবল কোটিং করা, এবং এটা সম্পূর্ণ হলো আপনার স্ক্র্যাচ প্রুফ, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা, যার কারণে নয়েজলেস থাকবে।
এগুলাতে আপনার ধার ছোবা দিয়ে মুছলেও কোনো রকম দাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা, হুম, বা একটু তেল চিটচিটে ভাব হলে আপনি স্ক্রাবার দিয়ে স্ক্রাব করলে ওইটা স্ক্র্যাচ পড়বে না।
হয় না কাজে বুয়ারা মুছে পরিষ্কার করতে গেলে তখন দাগ পড়ে যায়। জি জি রাইট, স্ক্র্যাচ পড়বে না। সম্পূর্ণ সাস 304 মানে স্টেইনলেস স্টিল, যার কারণে জং মরিচা রাশের জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে সিঙ্কে।
হুম, ওকে। ভাই একটা নর্মাল গ্রেডের সিঙ্ক লাগাই তাই তো চলে যায় এক বাড়ি থেকে অন্য, আর এটা তো আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটা নিয়ে নিশ্চিন্ত।
জি জি রাইট, জি, সেই ক্ষেত্রে আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
ইয়েস,
এখানে কি কি অপশনগুলো পাচ্ছেন সেটা আমি যদি বলি, এখানে একটা লিকুইড অপশন পাচ্ছেন, নাইফ সেটের অপশন পাচ্ছেন, কলের অপশন পাচ্ছেন, সাথে আজকে কল দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, ওকে, হুম, ইয়েস, তার মানে বাইরে থেকে মনে হয় না একটা সুতাও কিনতে হবে, সবই থাকবে, ওয়েস্টের সব ম্যাটেরিয়াল, পাইপ টাইপ সব।
এখানে না, এখানে অ্যাক্সেসরিজ সবকিছু দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। এবং এখানে একটা বাস্কেট থাকবে। এই যে বাস্কেটটা আপনার লং ছোট বড় করে এখানে আপনি দেখালো যে প্লেটগুলো রেখে পানি জড়াতে পারেন বা আপনার ফল ফ্রুট পানি জড়ানোর জন্য বাস্কেটটা অনেক কাজে লাগে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, কাজে লাগে। হ্যাঁ,
সো এই পাশে যে আপনি দেখতেছেন এটা কিন্তু আপনার ডাবল কোটিং করা আমি বললাম।
হুম,
আর ঠিক না, আপনার যদি ডিপটা বলি আপু, ডিপটা হলো 9 ইঞ্চি ডিপ আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার যে ওয়েস্টগুলো আছে, ওয়েস্টগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর, জি জি, সম্পূর্ণ এসএস এর।
এসএস এর, এবং উপরে হচ্ছে গিয়ে ইয়া গার্ড সহ আছে।
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
আমরা একটা দেখে দিই। হ্যাঁ,
এটা তো জংমরিচা হ্রাস কোনো কিছু আসবে না, ঠিক আছে।
আসবে না।
সো আরেকটা জিনিস আমি যেটা আপনাদেরকে দেখাবো, জি জি,
এই যেটা ডাবল চেম্বার ভাইয়া, এটা রেঞ্জ কেমন আসবে?
আচ্ছা সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমি যদি সিঙ্কের মেজারমেন্টটা বলি, হ্যাঁ, এই পাশে হলো আপনার 14, এই পাশে হলো আপনার 13, জি বোলের মাপ, জি বোলের মাপ।
সঠিক মাপটা দেখাবেন ভাইয়া। একেবারে বোলের মাপ বলছে, নট সিঙ্কের মাপ, বোলের মাপ 13, ডেপ 9।
আর এই ডিপটা যদি বলি, ডিপ হলো 9 ইঞ্চি, 9 ইঞ্চি ছোটটার, বড়টা ডিপে আসি।
এটা হচ্ছে ছোটটার। এখন যদি বড়টায় আসি,
অনেকে চায় যে বোল কতটুকু সাইজের সাইজ।
বোল কতটুকু? হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো জি 19.5।
আমরা ভেতর থেকে ভেতর থেকে বলছি 19.5, আর এটা
আর এটা যদি বলি, এটা হলো আপনার 16, 16, ঠিক আছে।
16। আর এখন যদি অ্যাকচুয়ালি একদম বাইরে থেকে যেটা অ্যাকচুয়ালি অফিসিয়াল মাপ 36, 18।
বাইরে থেকে লেফট রাইট থেকে এটা হলো আপনার 36, আর এই পাশটা হলো আপনার 18, ঠিক আছে।
বাট কেটে বসাতে হলে কি কতটুকু কাটতে হবে ভাইয়া?
হ্যাঁ, কেটে যদি বসাতে চান 36টা একটু বলে দিই আজকে, আপনার 33 কাটতে হবে, 33 পয়েন্ট আপনার 2 সুতা কাটতে হবে, 33-এর একটু উপরে কাটতে হবে, 33.5 কাটলে ফ্লেক্সিবল ভাবে বসে যায়।
হ্যাঁ, 33 কাটতে হবে। আচ্ছা, 33.5 কাটলে ফ্লেক্সিবল ভাবে বসবে। হ্যাঁ, এপাশে
হ্যাঁ, আর এই পাশটা যদি মাপি, এটা হলো আপনার 15.5 কাটলে ফ্লেক্সিবল ভাবে বসে যাবে।
ফ্লেক্সিবল ভাবে বসবে।
এটা হলো বড়টা মাপ, 18 বাই 36 সাইজের।
ওকে, ডান। তাহলে এই তো আমরা মাপ জানলাম, একদম বোলের মাপ থেকে শুরু করে কাটার মাপ, অ্যাকচুয়াল মাপ সব।
জি জি জি,
এখন বলেন যে এটা রেঞ্জ কেমন থাকবে ইউসুফ ভাইয়া,
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 22,500, কেউ 20,000, কেউ 19,000 সেল করে।
রাখছেন কত?
আজকে আমরা যে প্রাইসটা দিব, আজকে দামাকে একটা ডিসকাউন্ট থাকবে অনলি 14,500 টাকা,
ব্ল্যাক এন্ড ডেকারের ডাবল বোলের সিং মাত্র 14,000, সাথে কল ফ্রি।
অনলি 14,500, সেটা 7 দিনের, কলটা ফ্রি। এটার দাম তো আজকে আসবেই না, ঠিক আছে।
ও চমৎকার চমৎকার।
14,500 টাকা হলে 7 দিনের জন্য, 7 দিনের, জি 7 ডেজ, 14,500।
অফারটা থাকছে ভিডিও আপলোড থেকে 7 ডেজ। ওকে, আচ্ছা, এরপরে অনেকের আছে যে ভাই আমার এতখানি জায়গা নাই, কিন্তু আমি একটা বড় বোল চাই, মোটামুটি সিঙ্গেল বোল চাই।
জি জি, এটা হলো 22, আর এই পাশটা হলো আপনার 18, জি 18 বাই 22, ঠিক আছে।
অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড একটা মাপ বলা যায়। হুম হুম, ছোটর মধ্যে সব অপশন।
এটা তো আপনার অপশন পাচ্ছেন, ছোট বল ছোট কিন্তু অপশন, সব অপশন আছে।
হ্যাঁ, কল, লিকুইড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ওয়েস্ট বিন অ্যান্ড সবকিছু।
নাইফ সেটের অপশন আছে, কলের অপশন, কল কিন্তু আজকেও দিয়ে দিব এটার সাথে। লিকুইড অপশন থাকবে, একটা বাস্কেট থাকবে, আর ফিটিংসের A to Z যা আছে সব থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ নয়েজলেস, পানি পড়লে টুপটাপ কোনো রকম শব্দ হবে না।
আচ্ছা, হ্যাঁ, মানে ডাবলটারও যা কোয়ালিটি, এইগুলারও same quality.
জি জি, same quality, life time guarantee থাকবে এসএস এর, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, ওকে ডান।
এটাও ব্ল্যাক এন্ড ডেকারের 18 22, ঠিক আছে।
18-22টার দাম
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 15,500 টাকা, আজকে প্রাইস দেবো অনলি 9,500 টাকা, অনলি 9,500।
আজকে রাখছেন? কি বলে, 10-এর নিচে চলে আসছে।
জি, 9,500, সাথে একটা কল পাবেন।
চমৎকার, কল পাচ্ছেন।
তারপরে স্ট্যান্ডার্ড একটা সাইজ 18 24।
আর একটু বড় এটার সাথে একটা অপশন বেশি আসতেছে,
জি জি, 18 24, ঠিক আছে। সো হ্যাঁ, একটা চপিং বোর্ডে রাখতে পারবেন, এখানে আপনি কলটা ইউজ করতে পারবেন, নাইফ সেট এবং লিকুইড বাস্কেট এবং ফিটিংসে যাবতীয় জিনিস থাকবে।
এখানে আমরা একটা চপিং বোর্ড I guess রাখতে পারবো, এভরিথিং।
এবং এই যে দেখেন, এটা তো কিন্তু ডাবল প্রোটিন করা, যার কারণে শব্দ হবে না, সাউন্ডটা হবে না।
এই কোটিংটার কারণে সাউন্ডটা হবে না।
এটাকে হ্যান্ডমেড কোয়ালিটি বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
হ্যান্ডমেড কোয়ালিটি হওয়ার কারণে কোনো রকম শব্দ হবে না আর সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। এটা কিন্তু 9 ইঞ্চি ডিপ থাকবে, ব্ল্যাক অ্যান্ড ডেকার USA।
ওকে, হ্যাঁ, Okay,
so এই সিংটা 18 24, এটা আমাদের প্রাইস ছিল আপনার 16,500 টাকা। আজকে আমরা দিচ্ছি অনলি 10,500 টাকা।
আজকের জন্য
অনলি 10,500 টাকা হলে 18 24 সিং পাবেন, সাথে কিন্তু একটা কল পেয়ে যাবেন, ঠিক আছে।
চমৎকার। ইয়েস,
সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আপনারা যারা প্রবাসী আছেন বা গ্রামে একটা সুন্দর কিচেন করছেন, সেখানে ভালো মানের একটা সিঙ্ক দরকার, তারা কিন্তু এই সিঙ্কগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ।
খুবই হাই কোয়ালিটি।
আর একটা জিনিস বলতেই হয় যে আপনার জীবনে কিচেনে চুলা পাল্টাইতে পারেন কয়েকবার, হয়তো হুডও পাল্টাইতে পারেন, হয়তো অমুক, বাট শুরুতে এই জিনিসটা না করে নিলে কয়টা মানুষ দেখাইতে পারবো আমরা যারা হচ্ছে সিঙ্ক পাল্টাইছে?
জি জি, রাইট রাইট।
খুব কম। এই একটা জিনিসের বেলায় আমি মনে করি একটু সিদ্ধান্ত বুঝে শুনে নিয়ে তারপর আমাদের পদক্ষেপ, মানে এইটার বেলায় আসলে দাম বা অনেক কিছুর দিকে যাওয়া উচিত না, কোয়ালিটিটা বেস্ট দেখা উচিত।
আপনার এই সিঙ্কগুলো আমরা 25-30 হাজার টাকাও একদম স্টার্টিং এ সেল করছি, যখন আমরা বেশি টাকাকে নিয়ে আসছি বা ইম্পোর্ট করতে অনেক টাকা লাগছে।
হ্যাঁ,
এখন কিন্তু আপনার রিজনেবলের মধ্যে আসছে।
হ্যাঁ, একটা সময় তো ব্ল্যাক এন্ড ডেকার মানে নামটা শুনলেও মনে হয় হার্টবিট বেড়ে যেত।
উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত, জি জি, উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত সবাই কিন্তু এখন এই সিঙ্কগুলো ইউজ করতে পারে বা একটা কিচেনে ইউজ করার সামর্থ্য রাখে।
পারে, হ্যাঁ হ্যাঁ, জি,
সো যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশের ব্যবস্থা রয়েছে। যারা ঢাকার বাইরে বা প্রবাসী বাইরে নেবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন, অনলি 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, দেখে বাকি পেমেন্টটা করতে পারবেন, ঠিক আছে।
ওখানেই করবেন।
আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, এখানে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে 111 112 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ঢাকা। এখানে আসলে কিন্তু আপনারা এই সিঙ্কগুলো দেখে শুনে নিতে পারবেন। শুধু সিঙ্ক না, সিঙ্কের ছাড়াও কিন্তু hood, চুলা থেকে শুরু করে A to Z কিন্তু আমার এখানে আছে।
পাশাপাশি home appliance, everything everything everything.
আপনারা সব ধরনের আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবেন।
ইয়েস, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ Ayan crockery another new shopping guide ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।